রোহিতের পর ভারতের ক্যাপ্টেন বাছাই হয়ে গেল। আগামী সেনাপতির নাম বলে দিলেন কিংবদন্তি। হিটম্যানের পর একমাত্র তিনি এই পদের যোগ্য। গাভাস্কার আগামীতে কাকে দেখতে চান ক্যাপ্টেন হিসাবে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বর্ডার-গাভাস্কার ট্রফিতে প্রথম এবং পঞ্চম টেস্টে ভারতকে নেতৃত্ব দিয়েছেন জসপ্রীত বুমরা। প্রথমটি জিতলেও পরেরটি হেরেছেন তিনি। তাই রোহিত শর্মার পরে ভারতের পরবর্তী অধিনায়ক হিসাবে এগিয়ে আছেন তিনি। সুনীল গাভাস্কারও বুমরার পক্ষেই মুখ খুলেছেন। কেন এই জোরে বোলারকে অধিনায়ক হিসাবে দেখতে চান তাও জানিয়েছেন। পাশাপাশি ঘরোয়া ক্রিকেট নিয়ে সতর্ক করে দিয়েছেন রোহিত, বিরাট কোহলিদের। অস্ট্রেলিয়ায় ভারত একমাত্র ম্যাচটি জিতেছে বুমরার অধিনায়কত্বেই। গাভাস্কার মনে করেন সতীর্থদের চাপ না দেওয়ার কারণেই বুমরা এগিয়ে থাকবেন। গাভাস্কারের কথায়, বুমরাকেই পরবর্তী অধিনায়ক হিসাবে দেখতে পাচ্ছি। ও সামনে থেকে নেতৃত্ব দেয়। নেতা হওয়ার জন্য যে গুণ থাকা দরকার সেটা ওর মধ্যে রয়েছে। তার জন্য ও আপনাকে চাপে ফেলবে না। কিছু কিছু অধিনায়ক রয়েছে যারা আপনাকে চাপে ফেলতে ভালোবাসে। শেষ বাক্যটি কার উদ্দেশ্যে বলেছেন তা স্পষ্ট করেননি গাভাস্কার।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
বুমরাহকে নিয়ে গাভাস্কার আরও বলেছেন, বুমরা আশা করে বাকিরা নিজেদের কাজটা ঠিকই করবে। কেন ওরা জাতীয় দলের সুযোগ পেয়েছে সেটা বুঝিয়ে দিতে চায় বুমরা। জোরে বোলারদের সঙ্গে ওর দারুণ বন্ধুত্ব রয়েছে। মিড অফ, মিড অন যেখানেই ফিল্ড করুক বুমরা সবসময় পরামর্শ দিয়ে যায়। দ্রুতই ওকে অধিনায়ক হিসাবে দেখলে অবাক হব না। এদিকে অস্ট্রেলিয়ার কাছে হারের পর জোরালো হয়েছে ঘরোয়া ক্রিকেটে ভারতের তারকাদের খেলার পক্ষে আওয়াজ। সেই তালিকায় রয়েছেন গাভাস্কারও। তিনি রোহিত কোহলিদের উদ্দেশ্যে কিছুটা বাঁকা সুরেই বলেছেন, তেইশ জানুয়ারি পরের রাউন্ডের ম্যাচ, দেখা যাক কতজন খেলে, কারা জাতীয় দলকে গুরুত্ব দিয়ে দেখে সেটা বোঝা যাবে। কোনো অজুহাত দেওয়া চলবে না। যদি কেউ না খেলে তাহলে কোচ গম্ভীরের উচিত টেস্ট দল থেকে তাকে বাদ দেওয়া। এখন বোর্ড কি করে সেদিকেই তাকিয়ে ভক্তরা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।